বয়স মাত্র একটি সংজ্ঞা। কর্নেল স্যান্ডার্স জীবনের প্রথমবার বাষট্টি বছর বয়সে তার জীবনের প্রথমবার সবচেয়ে বড় সাফল্য অর্জন করেছিলেন। কিন্তু তার আগে জীবনের সংগ্রামী পাহাড় কিভাবে পেরিয়েছিলেন? তিনি আঠারোশো নব্বই সালে ইন্ডিয়ানা একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছয় বছর বয়সে তিনি তার বাবাকে হারিয়ে পরিবারের দায়িত্ব নিতে হয়েছিল। তার জীবনের শুরু ছিল ট্রাক ড্রাইভার, সেলসম্যান, রাঁধুনি, কিন্তু কোনোটিতেই সাফল্য অর্জন করতে পারেননি। তারপর চল্লিশ বছর বয়সে তার নিজের রেস্তোরাঁয় এগারোটি বিশেষ মশলায় চিকেন তৈরি করতে শুরু করেন, কিন্তু প্রথম ব্যবসাটি তার ব্যর্থ হয়। অবশেষে বাষট্টি বছর বয়সে আবার নতুন করে শুরু করলেন। ফ্রাঞ্চাইজি পদ্ধতিতে তিনি কেএফসি প্রতিষ্ঠা করলেন। আজ কেএফসি সারা বিশ্বে পরিচিত। তিনি দেখিয়ে দিলেন, স্বপ্ন পূরণের জন্য বয়স কোনো বাধা নয়।